একজন রাখাল তার দুইটা গরু ঘাস খাচ্ছে, একটা গরু খেতে আছে আরেকটা নাই, ওই গরুটার জন্য রাখাল যেমন পেরেশানি হয়ে খুঁজতে থাকবে, একটা বান্দা আল্লাহর দিকে পূর্ণাঙ্গ মুতাওয়াজ্জু আছে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সবকিছু দিবে। এরপরও যেই বান্দা আল্লাহর নিয়ামত পাইল, যেই বান্দাকে আল্লাহ দেখার শক্তি দিল, যেই বান্দাকে আমার রব শোনার শক্তি দিল, যেই বান্দাকে আমার যেই বান্দাকে আমার আল্লাহ হাত দিয়ে ধরার শক্তি দিল, যেই বান্দাকে আমার আল্লাহ চলার শক্তি দিল, যেই বান্দাকে আমার আল্লাহ কথা বলার শক্তি দিল, যেই বান্দাকে আমার আল্লাহ কথা শোনার শ্রবণ করার শক্তি দিল, ওই বান্দা যদি আল্লাহকে না ডাকে, ওই বান্দা যদি আল্লাহকে না চিনে, ওই বান্দা যদি আল্লাহর দিকে মুতাওয়াজ্জু না হয়, আমার রব ওই বান্দার দিকে তাকায় থাকে আরে বলে, বান্দা আমি তোমাকে সব নিয়ামত দিলাম, সকালের স্নিগ্ধ বাতাস দিলাম, সূর্যের আলো দিলাম, চলার মতো শক্তি দিলাম, খাবারের ব্যবস্থা করে দিলাম, পড়ার মতো ব্যবস্থা করে দিলাম, থাকার জায়গা করে দিলাম, সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ তোমাকে করে দিলাম, এরপরে তুমি আমি আল্লাহর দিকে ফিরো না। বান্দা কেন তুমি আমি আল্লাহর দিকে ফিরো না? বান্দা তুই আমাকে একটা বার ডাক দে, ও দউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দা একটা বার ডাক দিয়ে দেখোস না, আমি আল্লাহ তোর ডাকে দশ বার সাড়া দিব। কয়বার সাড়া দিব? কয় না কয়বার সাড়া দিব? দশ বার সাড়া দিব। দুনিয়ার মধ্যে মেম্বার সাহেবরে, চেয়ারম্যান সাহেবরে, এমপি সাহেবরে, বিশেষ করে গোয়াইনঘাট থানার যে সাবেক এমপি আসলো, আহারে আমি তো গোয়াইনঘাট থানার জিবা সাবার ভিতরে ওয়াজ করছি, রাস্তায় এত বালা, হেলিকপ্টার ছাড়া যাওয়ার কোনো সুযোগ নাই, হেলিকপ্টার ছাড়া যাওয়ার সুযোগ নাই। তার মানে যেটা বুঝাইতে চাই, এ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তার কাছে আপনি একবার, দুইবার, তিনবার গিয়া চাইলে এরপরে তারা বিরক্ত হয়, তারা দিতে চায় না, আপনার মুখ দেখতে চায় না। ভোটের আগের দিনেই আবার আপনার এই দুলাভাই কয়, ঠিক নিও কয় নিও দুলাভাই, কথা কয় না তো আপনারা এগুলো কয় না, আপনারা এগুলো সকল অলিয়া পড়ছে কইব কিন্তু ঠিক নেই। ম্যাম ভোটের আগের দিন আইয়া দুলাভাই কয় পাঁচশো টাকা কস্তুচ্চা নোটটি দেয়, আমরা টিয়া দেখি তো কিও ভোট দিতে বিল্লা টিয়া দেয়। যখন ভোটটা সিলটা জায়গা মতো পড়ে তখন আর তে চিনে না, যেই হাতে আমরা ভোট দিয়া তারে পাস করাইছি সেই হাতেই সে ভোটাররার কলারের মধ্যে ধরে, সেই মাঠে কি করে ভোটাররার কলারের ভিতরে ধরে। এই যে আজকে এটা মাদ্রাসা আছে না আশেপাশে, মাদ্রাসার মাহফিল, মসজিদের মাহফিল, মাদ্রাসার মুহতামিম সাহেব আছে না কে আমনে ওই মাশাআল্লাহ আগাই রইছে, কয় না আর কি শরম করে। আমাদের মুহতামিম সাহেব এখনো আছে। এখন মুহতামিম সাহেব যদি মনে করেন এই ইউনিয়নের চেয়ারম্যান হয়, হুজুরে কি কেউ চটকানা দিব, কেউ লাথি দিব, কেউ গালি দিব, কেউ বিস্কুট নিয়ে হুজুরের ঘরে ঢুয়াইব, রাস্তার রড নিয়ে এসে হুজুরের ঘরে ঢুয়াইব? কথা কয় না তো লোকটি। আমি কি মিছা কথা কইতাছি? আমরা বাংলাদেশের ভিতরে ঢুয়ায় না করোনার সময়? ঘটনাটা দেখছেন না আপনি? করোনার তো সময় খাটের তলের ভিতরে খালি তো সুগালকে দেখছি তেলের বোতল, তেলের বোতল, তেলের বোতল।
কথা কয় না তো ঠিক কিনা কও? আল্লাহ তাআলা বাঙালিরা এত নিয়ামত দিছে, আমি কল্পনা করছি না এত নিয়ামত যে বাংলাদেশের ভিতরে দিছে। আগে খেয়াল করে দেখছি নবী রাসূল আইছে আরব কান্ট্রিতে, এর লেগে আরবিরা তেল দিছে, গ্যাস দিছে, হকলতান দিছে। তারা সাগরের তল থেকে কোটি কোটি টাকা খরচ করে তেল উঠায়, আমরা একটিও খরচ করার লাগে না। মেম্বারে তিন লাখ টাকা খরচ করে মেম্বারে পাস করে, চেয়ারম্যানে ছয় লাখ টাকা খরচ করে চেয়ারম্যান হয়, এরপরে আবার সৈয়দ তলে তেলের খনি পাওয়া যায়। ঠিক নিও? ঠিক নিও? এই উচিত কথাটা কইয়া লাইলে তো আমরা বালা না। যখন সমাজের সবগুলা বিষয় জিভা গাড়ি দিয়ে ধরি, এইটা বালা না। বালা কোন সময় না না যদি কইতাম হজরতে বেলাল কত কষ্ট করছে, কত মেহনত করছে, এমনি এমনি ইসলামটা মানছে। ও মাদ্রাসার ভিতরে দশ বছর পড়ছি, সাহাবা একরামের ঘটনা কি একটাও জানি না? কথা জানি না, একটাও ঘটনা জানি না। হকলটি ঘটনা যদি কওয়া শুরু করি তিরিশ দিন আপনারা না একটা না ওয়াজ করুন যাইব, আমি অসুস্থ হয়াম, সাহাবা একরামের ঘটনা শেষ হইতো শেষ হইতো। তো সব হুজুররা তো সাহাবা একরামের ঘটনা লইয়া কয়, আমি না কিছু সুরবাট ফাল লইয়া কই, অসুবিধা কি? কথা কয় না তো ঠিক কিনা কও? সুরবাট ফাল লইয়া কইলে কি আপনার কোনো অসুবিধা আছে? জৈন্তা কোনো সুরবাট ফাল নাই। আল্লাহ তাআলা জৈন্তাবাসীর কবুল করুক বলি আমিন, আর জোরে বলি আমিন। তাহলে আমাদের কি ফিরতে হবে কার দিকে? আল্লাহর দিকে। আমাদেরকে ফিরতে হবে কার দিকে? আল্লাহর দিকে। যখন কোনো বান্দা আল্লাহর দিকে ফিরে, যখন কোনো বান্দা আল্লাহর দিকে ফিরে যায়, তখন ওই বান্দার কোনো ভয় থাকে না, ওই বান্দার কোনো টেনশন থাকে না, ওই বান্দা চিন্তা করে না আমার সাথে সৈন্য সামন্ত কত আছে। যেমন হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ইয়ামান দেশ থেকে সিলেটের জমিনে এসেছে, সংখ্যা থেকে আসে নাই, অস্ত্র দেখে আসে নাই, ঈমানি পাওয়ার নিয়ে এসেছে, নারে তাকবীরের স্লোগান নিয়ে এসেছে, এসে দ্বীনের খেদমত করা শুরু করছে, ইসলামের জন্য মেহনত করা শুরু করছে। আল্লাহ তাআলা এমন ভাবে সহযোগিতা করছেন, এমন ভাবে রহমত দিছেন, এমন ভাবে বরকত দিছেন, এই শাহজালালের নাম বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে। এই শাহজালালের নাম বাংলাদেশের জমিনে কতক্ষণ থাকবে? কিয়ামত পর্যন্ত থাকবে। শ্রদ্ধার সাথে নিবে? শ্রদ্ধার সাথে নিবে না? কথা কয় না তো। কেউ কেউ বিয়াদবের সাথে নেয়। আমি খেয়াল করে দেখছি হিন্দুরা বাতি নাচতে জায়গা ফিরে জায়গা কথা কন ঠিক না? আপনারা দেখছেন নি সিলেটের মানুষ? আমি তো গাজীর বাজার মাদ্রাসার পড়ালেখা অবস্থা মাইদে বিয়ালে হেবল যাইতাম, এদিক দিয়ে আটাআটি করতাম, তো হেবিল মাজারে ফেল কলেজ থেকে উঠলে দেখতাম বিভিন্ন হিন্দুরা পর্যন্ত যাইতো। তার মানে আল্লাহর দিকে যখন মানুষ মুতাওয়াজ্জ হয়, যখন দ্বীনকে আঁকড়ে ধরে, যখন ইসলামকে আঁকড়ে ধরে, যখন রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরে, তখন বিধর্মীরা পর্যন্ত এই মানুষকে ভালোবাসতে থাকে। যদি অন্তরের ভিতরে নেফাকিয়াত না থাকে, নেফাকিয়াত শুধু মুসলমানের ভিতরে থাকে বিষয়টা এমন না, অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের অন্তরের ভিতরেও নেফাকিয়াত থাকে। নেফাকিয়াত থাকার কারণে সে অন্ধ হয়ে যায়, সে চোখে দেখতে পারে বাহ্যিক দৃষ্টিতে, সে দুনিয়ার চাকচিক্যময় দেখতে পারে, কিন্তু আল্লাহওয়ালাকে দেখতে পারে না। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহওয়ালাকে কি করতে পারে না? দেখতে পারে না, কিন্তু আল্লাহওয়ালার বিরোধিতা করতে পারে। কথা বলুন ঠিক কিনা? আমরা সমাজের ভিতরে মুহতামিম সাহেব হুজুরের লগে কেমনে লাগন যায়, এরপরে ইমাম সাহেব হুজুরের লগে কেমনে লাগন যায়, ইমাম সাহেবের কেমনে বাস দমন যায়, এইটি আমরা সমাজের মাঝে পারে ভালো। কথা বলুন ঠিক কিনা? আসেনি আমরা সমাজ ওইটি? কথা কয় না, আসেনি? ওই গত কয়েকদিন আগে এক মাহফিলের ভিতরে কইছিলাম, এক কানা বেড়ায় রাস্তার সামনে দিয়ে আইটা যাইতে আছে, তখন মনে করেন যে মাগরিবের নামাজ চলতে আছে, তো হুজুরে নামাজের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করতে আছে, তো মাঝখান দিয়ে আইয়া পড়ছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া, আসেনিও? কথা কয় না, আসেনিও? কেন মসজিদের সামনে দিয়ে আইটা যায়, স্পিকারে হুজুরে তেলাওয়াত করতেছে, গুমগুমি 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 ডাক দিয়ে রইছে। তো তে শুনলো নামাজের ভিতরে হুজুরে তারে কানা কইছে, তে কয় নামাজের ভিতরে হুজুরে আমারে কানা কন, এটা কোনো কথা হইলো? আসলে তো তো জানে না কোন জায়গা কানা আছে না নাই, মসজিদে তো বছর একবার আউটটা দিয়া পড়ে না। আরো জোরে কয় না তো, মসজিদে তো পশ্চিম ফাইল একবার বছর একবার আটটা দিয়া পড়ে না, মাথাটা নিচের ফাইল গাদিটা উঠবাইল করতে বছর একবার তুলে না, তো কোন জায়গার মাঝে কানা আছে আর কোন জায়গার ভিতরে নানা আছে তে বুঝল কেমনে? কথা বলো। তো তে কয় মাগরিবের নামাজের হুজুরে নামাজের মাঝখানে আমার কানা কইয়া দিছে, আইতে আসি আসার সময় দরাম জাতা দিয়ে আমরা তারা আবার ইমাম সাহেবের যাতাইতে পারে বা ইমাম সাহেবের যাতানের লেগা আমরা তারা মারুলে ইমাম সাহেবের যাতাইতে পারে বালা। তো তে গেছে গা, তো দিল বাজার টি বাইক রাইখা বেটিটারে কইতে আছে দোয়া কইরো আজকে যাইতে আছে খেলো হইব কইয়া সে রাতে বাইরে আইয়া পড়ছে, আইয়া মসজিদের আগারো বইয়া রইছে, আসার আজান দর দিছে না, ইমাম সাহেব ধরতে পারে না, হুজুরও রুমও নাই, মুহতামিম সাহেবের মতো ব্যস্ত মানুষ তো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করন লাগে খাতা মাথা লইয়া, তো ইমাম সাহেব রুমও নাই, সার দোয়ানো বইছে আউটটা দিয়া বইয়া সেরা ছবি দেখতে আছে, এই সাবানা জসিমের ছবি লাগাই রাখছে, কাইলারি কাম করতে আছে, এই ছবি চাইতে আছে, চা টানতে আছে, বিড়ি টানতে আছে, এই তার না তার না শরীরটা শরীর করতেছে, কোন সময় ইমামরা ধরবো, কোন সময় ইমামরা ধরবো, শরীরটা শরীর তাড়না করতে আছে। তো তারা বলে এমন সময় এলাকার মুরব্বী হিসাবে গিয়া সেটা আল্লাহ আকবার কই আসার আজান দিছে, তো তারে কইতাছে ও আজকে না বলে ইমামরা ধরবেন যান না আজান দিছে, কাবু এতক্ষণ ইমাম আজানও না দিছে, এবারে দাঁড়াই লোক না, এবারে যেই সূরা ল এবারে নামাজ পড়া বাইরে লোক, এরপরে ধরা। আরেকজন কাও না অহন নামাজও ধরতে সুবিধা হইব, অহন যদি নামাজের মাঝখানে আবার কানা কয় তো টপ করে পিছন দিক দিয়ে ধরে লইবেন, ধরতেন পারতো না। তো কয় হ বুদ্ধিটা বালাই দিছ, তো তো দিলে মসজিদে যাই, এশারের সময় গিয়া মসজিদে পড়ছে, গিয়া নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেব সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করছে। আপনার আর বিবেকের কাছে আমার কোন একটা প্রশ্ন, অহন কানা শব্দ আইব নি?
আইব।
কানা কয় কোনো চাইতো না, কানা শব্দ আইব নে? সূরা ফাতিহা তেলাওয়াত করলে আবার চলে আসবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা আবার আইব। তো ইমাম সাহেব সুন্দর করে শুরু করছে, আল্লাহু আকবার করে সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করছে। যখন ইয়াকা না'বুদু আইছে তখন কানা কয় মাগরিবের সময় একবার কইছেন, ওখান আবার কইছেন, আইতা নামাজটা কোনো মতো শেষ হোক এরপরে আপনারা ধরাম, অহন আর কোনো কইলাম না। তো কইয়াতে জাতা দিয়া বইয়া রইছে। ইমাম সাহেবরার প্রত্যেক ইমাম সাহেবরার সূরার পরে একটা সূরা মিলান লাগে, তো তার পছন্দ একটা সূরা থাকে। তো ইমাম সাহেব তেলাওয়াত শুরু করছে, ইমাম সাহেবের তেলাওয়াতের শেষে দিয়ে আসলো ও ইন্না কানা মিনাল ফাসিকিন।
আবার আইসা পড়ছে কি কথা কয় না, ওয়া ইন্না কানা মিনাল ফাসিকিন, আবার এটা করছে। এখন কানা কা বহুত ধৈর্য ধরছি, এবার লগে আর এমনি ফাঁকি তখন যেত না, এবার শুরুতেও কানা শেষও কানা। তো ইমাম সাহেব আবার একটু খুঁড়া টাইপের মানুষ আসলো আর কি, ভালো একটু আলগায় আলগায় একটু একটু ল্যাংড়া। তো ইমাম সাহেব পিছন দিক দিয়ে লুকমা দিতেছে, ইন্না ল্যাংড়া ও মিনাল কাফিরি, ইন্না ল্যাংড়া ও মিনাল, ইন্না ল্যাংড়া ও মিনাল। আচ্ছা, ও আপনার বিবেকের কাছে প্রশ্ন, এই যে ইমাম সাহেব এই লুকমা দিছে, লুকমাটা কি হইছে? কথা কয় না হইছে? তা আমরা তারা এখন এমন শিক্ষিত হইয়া গেছে গা, কোন মতো দুই কলম যদি বাংলা হাদিস কোরআন করতে পারে তে পারে না, ইমাম সাহেবের টুকনাটার মাঝে গিয়া ধইরা লাই। আরে জোরে বলুন ঠিক কিনা? ইমামের লগে আইয়া লাগতো বেটা ইমাম সাহেব কি এমনি হইছে? এবারে দুই বেলা ডাইল এক বেলা সবজি খাইয়া দশ বছর মাদ্রাসার মাঝে থাইকা সিগার মাঝে আহারে মিজানের ভালা ভালার মাঝে যে ফিটা দি ফিটছে, এমন ফিটা খাইয়া এর পরেতে মাওলানা হইছে। এটি আপনারা বুঝবেন কইতে ঠিক যে কইছেন, এরপরে যে কইছেন তাও ধন্যবাদ। ভালো লাগে আর তারা বুঝবো এই ফিটা খাইয়া আলেম হইছে। কিন্তু এই আলেমরার বিরোধিতা করে বাংলাদেশের মধ্যে এক ধরনের মানুষ আছে, আলেমদেরকে জঙ্গিবাদী বলে, আলেমদেরকে মৌলবাদী বলে, আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ তিনবার, প্রকৃত আলেম যারা, প্রকৃত আলেম যারা, প্রকৃত আলেম যারা, তারা কঠিন কালো ধর্ম ব্যবসায়ী হইতে পারে না, তারা কঠিন কালো মৌলবাদী হইতে পারে না। কথা বলুন ঠিক কিনা?